আয়, একটি কুকুর, তাকে খেতে দিচ্ছি। এটা আজকে পাউরুটি না?
হ্যাঁ, এটা আজকে।
পাউরুটি নিলাম, একটু খাওয়াবো। তো সে ভয় পাচ্ছে আমাকে। আয়, আয়, আয়। নে, নে, খা, খা, খা। খিদা লাগছে? আয়, আয়, এখানে আয়। সে আমাকে ভয় পাচ্ছে। নে, নে, এই যে খা, না, না। নে, খা, খা, খা। খা। তার জন্য একটা রুটি নিলাম। তো অবলা প্রাণী, কিছু বলতে পারে না। প্রচণ্ড ঠান্ডা, খুব কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। তো তাকে দেখে খুব মায়া হলো। আয়, এই যে নে, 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 আয়, আয়, আয়। এই খা, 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 খা। খা, খা। তাকে রুটি দিচ্ছি, কিন্তু সে তাকে পুরোটাই দিয়ে দিচ্ছি। সে অনেক ভীতু। দাঁড়া, খুলে দিই, দাঁড়া। এই যে নে, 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 খা, পেট ভরে খা, নে, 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 নে। খা, খা, খা। নে, খা। আচ্ছা, নে, আমি থাকলে খাবি না, এই যে দিয়ে দিলাম, নে, খা, পুরোটাই খা, ধর। খা। সে খুব ভয় পাচ্ছে, তাই তাকে দিয়ে আমি সাইড হয়ে যাই। আপনারা সকলে অবলা প্রাণীদেরকে এভাবে করে একটু খাওয়াবেন, তারা অনেক খুশি হবে, কারণ তারা তো কিছু বলতে পারে না, তারা খুব কষ্ট করে জীবনযাপন করে। দিনাজপুরে প্রচণ্ড শীত, কিছু বলা যায় না। তো ঠিক আছে, ধন্যবাদ। নে, খা, খা, খা। নে, ছিঁড়ে ছিঁড়ে খা। ছিঁড়ে ছিঁড়ে খা। খেতে দিলাম, সে খুব ক্ষুধার্ত এবং সে অনেক ভীতু, মানে সে ভয় পাচ্ছে, তাই আমি তাকে প্লাস্টিক সহ দিলাম, সে বের করে করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এদেরকে দেখে খুব মায়া লাগে, অনেক নিরীহ প্রাণী এরা। এদেরকে খাওয়ালে অনেক সওয়াবের কাজ এবং অনেক ভালো, তাই আপনারা এদেরকে খাওয়াবেন। পশু পাখিকে খাওয়ানো কোনো খারাপ কিছু নয়, কেউ এটা খারাপভাবে নেবেন না। ধন্যবাদ।